যে কথাগুলো আমি বলছিলাম, যখন উনিশ সালের নির্বাচন হলো, এই বিজেপি সরকার নিজের পাঁচ বছর যে শাসন করেছিল সেই নিরিখে বাংলার মানুষের কাছে কিন্তু ভোট চাইতে পারেনি। বিজেপি নেতৃত্বরা মানুষের কাছে গিয়ে বলতে পারেনি যে তারা কি করেছে, তারা কি কাজ করেছে, কাজের নিরিখে তারা কিন্তু ভোট চাইতে পারেনি। তারা কি করেছিল উনিশ সালে? তারা তখন একটা পুলওয়ামা হত্যাকাণ্ডের যে পঞ্চাশ জন সৈন্য মারা গেছিল, সেই সৈন্যের ভিডিও দেখিয়ে এলাকায় এলাকায় ক্লাবে ক্লাবে মোমবাতি মিছিল করে সেনাবাহিনী বাহিনীর আবেগকে কাজে লাগিয়ে পাকিস্তানকে ভুয়ো সার্জিক্যাল স্ট্রাইক দেখিয়ে পাকিস্তান জুজু দেখিয়ে সেদিন কিন্তু তারা ভোট বৈতরণী পার হয়েছিল। আজকে আবার যখন দু হাজার চব্বিশ সালের নির্বাচন, দশ বছর শাসন করেছে বিজেপি, আজকে যদি বিজেপি নেতৃত্বরা আপনাদের কাছে ভোট চাইতে যায়, তাদেরকে যদি প্রশ্ন করেন যে আপনারা কি কাজ করেছেন, আপনারা কিসের নিরিখে ভোট চাইছেন, তাদের কিন্তু বলার কোনো ক্ষমতা নেই। কারণ এই দশ বছরে বিজেপি একটা প্রতিশ্রুতিও রাখেনি। তারা বলেছিল যে বিজেপি যদি ক্ষমতায় আসে এই ভারতবর্ষে পেট্রোল ডিজেল পঞ্চাশ টাকার নিচে থাকবে। তারা বলেছিল গ্যাসের দাম চারশো টাকার নিচে থাকবে। আজকে কিন্তু পেট্রোল ডিজেল একশো পার, আর গ্যাসের দাম কিন্তু বারোশো টাকা হয়ে সাড়ে বারোশো টাকা হয়েছিল। আজকে কিন্তু সামনে ভোট বলে দুই এক টাকা কমিয়ে আজকে কিন্তু আবার ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। আর তাই বিজেপির সামনে উন্নয়নমূলক কোনো কাজের ইয়ে না থাকার জন্য বিজেপির আজকে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ভগবান রামচন্দ্রকে এই ভোটের ময়দানে নামিয়ে দিয়েছে। আমরা সব জায়গায় বলছি, রাম, আমরা হিন্দু ঘরের সন্তান, রামকে পুজো করতে আমাদের আপত্তি নেই, আমরাও রামকে পুজো করি। শুধু অযোধ্যায় নয়, আইহোতে, হবিবপুরে, মালদাতে মোড়ে মোড়ে বিজেপি রাম মন্দির করাবে, আমাদের সমর্থন আছে। কিন্তু রামকে যখন রাজনীতির ময়দানে নামাচ্ছে তখন কিন্তু আমাদের আপত্তি আছে। আমরা ধর্ম ধর্ম করে আজকে এই বিজেপি ভোট নেওয়ার চেষ্টা করছে। জাত নয় আমরা ভাত চাই, জাত নয় আমরা ভাত চাই, আমরা কর্ম ধর্ম নয় আমরা কর্ম চাই। মোদির কাছে আমার মোদির করা যে প্রতিশ্রুতি, প্রত্যেকটা প্রতিশ্রুতি আমরা কিন্তু পালনের জন্য এই বিজেপির কাছে আমরা বলছি। যাই হোক, আমাদের অনেক নেতৃত্ব আছে, তারা বিস্তারিত বলবে। আমি আপনাদের সামনে এই কথাই বলবো যে বিজেপির মিথ্যা প্রতিশ্রুতিতে আর আপনারা কান দেবেন না। দশ বছরে একটি প্রতিশ্রুতিও পালন করেনি তারা। তাই এই পথসভায় আপনাদের সকলকে এই পথসভাতে এতটুকু বাইক চালানোর জন্য সকলকে পুনরায় ধন্যবাদ, শ্রদ্ধা, নমস্কার এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মালদা জেলা।
উত্তর মালদা এই পাঁচটি ব্লকের দায়িত্বে আমরা এই প্রতিবাদ ভারতীয় জনতা পার্টি বিভিন্নভাবে বিভিন্ন মিথ্যাচারের বিরুদ্ধে এবং তৃণমূল কংগ্রেসকে যে অন্যায়ভাবে তৃণমূল কংগ্রেসের রাজ্যকে সরকারিভাবে বিভিন্ন যে টাকা, সেই টাকা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে আমরা একটা প্রতিবাদ মিছিল, বাইক মিছিল এই শীতের মধ্যে আমাদের ওল্ড মালদা গ্রামীণ ব্লক থেকে, ওল্ড মালদা শহর, হবিবপুরের বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের বামনগোলার বিভিন্ন অঞ্চল থেকে এবং গাজলের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের হবিবপুরের নেতা আমাদের অমল কিস্কু আমাদের সাথে প্রথম দিন থেকে তার নেতৃত্বে এবং এই ব্লকের নেতা কেষ্ট মুর্মু তার সহযোগিতায় আমরা যে মিছিল শুরু করেছিলাম, আমরা প্রথম দিন আমরা শনিবার আমরা পুরো আমরা গাজল ব্লকের বিভিন্ন অঞ্চলে মানুষের কাছে পরিক্রমা করে আমরা বোঝাতে চেয়েছি যে ভারতীয় জনতা পার্টি ধর্মের নামে যে রাজনীতি করে, গত নির্বাচনে নির্বাচিত হয়ে বাংলার জন্য একটি মাত্র প্রতিশ্রুতি তিনি রক্ষা করেননি, উল্টা বাংলার বিভিন্ন আমার বাড়ি থেকে শুরু করে বিভিন্ন খাতের টাকা, একশো দিনের খাতের টাকা আটকে দিয়ে বাংলার মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছে যে বাংলার মানুষ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কেন থাকি? আমরা জানি চৌত্রিশ বছরে বাম রাজত্বের অত্যাচারের যে উত্থান, সে উত্থানকে বন্ধ করে বাংলা থেকে সিপিএম কংগ্রেসকে নিশ্চিহ্ন করে দিয়ে আমরা একটা জনদরদী সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত করে আমরা বাংলার মানুষ প্রতিটা ঘরে ঘরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে প্রকল্পগুলো আমাদের বাড়িতে একটা শিশু জন্মদিন এবং শিশু জন্ম হওয়ার আগে আমার মা বা বোনের বা আমার বাড়ির পরিবারের কোনো মেয়ের বিয়ে হওয়ার পরের দিন থেকে আমরা তার স্বাস্থ্য নিয়ে যে চিন্তা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় করে এবং মৃত্যু পর্যন্ত মানুষের পাশে থাকে, সেই জন্যই আমরা বারবার ভারতীয় জনতা পার্টিকে বাংলাতে পরাজিত করে উৎখাত করার চেষ্টা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এটা করি। তাই এই বাইক র্যালি আমরা প্রথম দিন গাজল পুরো পরিক্রমা করে।